আসসালামু আলাইকুম। শিক্ষা, সাহিত্য ও গবেষণামূলক আমার এই চ্যানেল ছাউনি ছায়ার মায়াতে আপনাদেরকে আরও একবার স্বাগতম। বিনোদনমূলক শিক্ষা ও সাহিত্য বিষয়ক নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আজকের কবিতা কৃতজ্ঞ হে পূর্ণতা, লেখা ও আবৃত্তিতে রয়েছি আমি প্রকৌশলী মোহাম্মদ আবু হোসেন।
এবং আমি রুকাইয়া।
উল্কাপিণ্ডের মতো আমি ছুটে চলেছিলাম মহাকাশ থেকে মহাশূন্যে, ধূমকেতু হয়ে উদিত তুমি আমাকে ধারণ করিলে পুণ্যে। বহু আলোক বর্ষ পার করে আমি দিশেহারা অবসন্ন, তপ্ত ক্লান্ত আমি ক্ষান্ত হলাম তোমার ভালোবাসায় হে অনন্য। উত্তাল পাথারে পাল ছাড়া হাল বেয়ে আমি ভাবিনি আসব ফিরে, মনেরই মতন তুমি হয়ে সমীরণ ভিড়ালে আমায় তীরে। সাহারা যাহার বিচরণ ভূমি যে বেদুইন বিগ্রহ ভালোবাসি, তাহারে করিলে গৃহবন্দী শান্ত সুবদ হে মহীয়সী। বেখেয়ালি চিত্ত হয়ে রই মত্ত ভবলীলায় নিশিদিন, কাল ফণিরে বান মারিলে বাজিয়ে জাদুর বীণ। বীণের সুরে বানের তীরে নামিয়ে বিষের ফনা, দংশন ভুলে শুধু ভালোবেসে চলে সে তোমায় হে ললনা। রাত জাগা যে পাখি ছিল নিশাচর ভয় পেত দেখে আলো, সূর্য হয়ে সে নিজেই ফুটেছে কারণ তোমায় বেসেছে ভালো। পক্ষান্তরে অন্ধকারে আত্রে মরে যে পুরুষ সদা চোখ নামিয়ে রাখে, বর্ষা হাতে অর্ষে চড়ে ধ্বংস করে সব বিগ্রহ উল্লাসে। জীর্ণ পোশাক শীর্ণ দেহ যে পথিকের অগোছালো বেশভূষা, যত্ন করে স্বপ্ন ভরে কাছে টানিলে দেখালে বাঁচার আশা। ছন্ন ছাড়া যে পাগলা হাওয়া ভেবেছিল একদিকে যাবে চলে, অপূর্ণ তারে পূর্ণ করিলে বাঁধিয়া ঋণের ছলে।
আচ্ছা, অনেক হয়েছে, এবার থামো, আমাকেও একটু বলতে দাও। অসহায় একা আমি কূলে বসা, তুমি ভাসালে সুখের নাও। জীর্ণ হলেও স্বর্ণ তুমি যদি বা থাকো ধুলে, আমি তো শুধু অলংকার করে নিয়েছি গলায় তুলে।
দুর্বল আমি অবলা কমলা অপারগ মরুর পরে, বেদুইন তুমি আশ্রিলে মোরে তোমার সবল বাহুর পরে। একটি তনয়া যদিও আসে হাসি খুশি নিয়ে ঘরে, দিন যত যায় বোঝা হয় তাকে তুমি আপন ঠিকানা দিলে। অপূর্ণ তুমি নও মোরা দুজন দুজনার শূন্য, একজনে ধারণ করিলে অপরজনে হয়ে যায় পরিপূর্ণ। ধন্যবাদ সবাইকে।